আজ আমরা স্পেশাল কিছু সংখ্যার বর্গ নির্ণয় বা স্কোয়ার নির্ণয় কীভাবে করতে পারি সেগুলো শেখার চেষ্টা করব। চলো শুরু করা যাক। দেখো, একশোর কাছাকাছি যখন সংখ্যা থাকবে, অর্থাৎ বেস যখন তোমার একশো হবে, বেস যখন একশো, তখন সেই সংখ্যাগুলোর বর্গ আমরা কিভাবে নির্ণয় করতে পারি। দেখো, ধরো মনে করলাম সংখ্যাটা হচ্ছে একশো দুই, এই একশো দুইয়ের বর্গ কীভাবে করতে পারি? একশো দুই একশো থেকে কত বড়? দুই বড়। তাহলে কী করবো, একশো দুই যেটা ছিল লিখলাম, দুই যেহেতু বেশি অতএব দুই বাড়িয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার কি করব দেখো, এই যে যেটা লিখলাম দুই যেহেতু বেশি, তাহলে এইটার স্কোয়ার করো, দুইয়ের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার কত হবে? দুইয়ের স্কোয়ার চার। এই চারটা কিন্তু অবশ্যই দুটো ডিজিটে লিখতে হবে, টু ডিজিট হতে হবে কিন্তু, হ্যাঁ। এই যে দুইয়ের স্কোয়ার যেটা হলো সেটা কিন্তু অবশ্যই টু ডিজিট হতে হবে, মানে দুটো সংখ্যা হতে হবে। তাহলে কি হলো সংখ্যাটা? দেখো, একশো দুইয়ের সঙ্গে দুই যোগ করলে হবে একশো চার, আর দুইয়ের স্কোয়ার কত? চার। শুধু চার লিখলে হবে না, শূন্য চার লিখতে হবে। তাহলে one zero four zero four, এইটা হবে একশো দুইয়ের বর্গ। একশো সাতের বর্গ কত হবে? দেখো, একশো সাত একশো থেকে কত বেশি? একশো সাত একশো থেকে সাত বেশি, তাহলে কত হলো টোটাল? একশো চোদ্দো হলো। এই যে সাতের স্কোয়ার করে দাও, সাতের স্কোয়ার কত? উনপঞ্চাশ। তাহলে এটা পাশে উনপঞ্চাশ লিখে দাও, তাহলে সঠিক অ্যান্সার হবে একশো চোদ্দো আর উনপঞ্চাশ, এটাই হবে তোমার একশো সাতের স্কোয়ার। একশো তেরোর স্কোয়ার কত? একশো থেকে একশো তেরো কত বেশি? তেরো বেশি, তাহলে একশো তেরো তো ছিল, যেহেতু একশো থেকে তেরো বেশি অতএব এখানে তেরো বসিয়ে দাও। আচ্ছা, এই তেরো স্কোয়ার করলে কত হবে? তেরো স্কোয়ার করলে হবে ওয়ান সিক্স নাইন। এই শুধু এই পাশেরটা স্কোয়ার করতে হবে। এবার দেখো, এখানে আমি বলেছিলাম দুই ডিজিটে হতে, ঠিক আছে, দুটো সংখ্যা যেন হয়, কিন্তু এখানে তিনটে সংখ্যা হয়ে গেল। এজন্য করবো কি, একশো তেরোর সঙ্গে এই তেরো যদি যোগ করি তাহলে কত হলো? একশো ছাব্বিশ। এবার একশো ছাব্বিশের সঙ্গে যদি ওয়ান সিক্স নাইন বসিয়ে দিই তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, এটা হবে না। অর্থাৎ তোমাকে যেটা করতে হবে, এই একশো তেরোর সঙ্গে তেরো যোগ করলে হলো একশো ছাব্বিশ, ঠিক আছে, আর পাশে কত হলো? One six nine. এইটাকে বলেছিলাম দুটো ডিজিটে লিখতে, অতএব এই একটা এর সঙ্গে জুড়ে দাও, তাহলে কত হলো? সাত হয়ে গেল। তাহলে one two seven six nine, এটা হবে সঠিক অ্যান্সার। একশো একুশের স্কোয়ার কত? একশো থেকে একশো একুশ কত বেশি? একুশ বেশি, অতএব একশো একুশ তার সঙ্গে আরও একুশ অ্যাড করে রাখো। একুশের স্কোয়ার করতে হবে, তাহলে একুশের স্কোয়ার কত? একুশের স্কোয়ার সাইডে লিখে রাখি একুশের স্কোয়ার, তাহলে এটা যোগ করলে হলো ওয়ান ফোর টু, একশো বিয়াল্লিশ, আর একুশের স্কোয়ার কত হচ্ছে? চারশো একচল্লিশ। এই একচল্লিশটা যেমন আছে লিখে দাও, দুটো ডিজিটে যেহেতু লিখতে হয় এটা, এই চার এর সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে চার আর দুই কত হবে? ছয়, আর চার এক, তাহলে one four six four one, এটা হবে সঠিক অ্যান্সার। দেখো, সাতানব্বইয়ের বর্গ কত? সাতানব্বই একশো থেকে কত কম? তিন কম। যেহেতু কম, যেটা কম সেটা বিয়োগ করতে হবে, আর বেশি হলে তুমি যোগ করতে হবে। তাহলে সাতানব্বই থেকে সাতানব্বই হচ্ছে একশো থেকে তিন কম, তাহলে মাইনাস তিন, তাহলে এই তিনের স্কোয়ার করতে হয় বলেছিলাম, তাহলে তিনের স্কোয়ার থাক।
তাহলে সাতানব্বই থেকে তিন বাদ দিলে কত হবে? চুরানব্বই, আর তিনের স্কোয়ার কত হবে? নাইন হবে, নাইন তো লেখা যাবে না, তাহলে জিরো নাইন লিখতে হবে, তাহলে nine four zero nine, double ডিজিটে লিখতে হবে, নাইন ফোর জিরো নাইন, এটা হবে সঠিক অ্যান্সার। নাইনটি টু এর স্কোয়ার কত? দেখো বিরানব্বই একশো থেকে কত কম? বিরানব্বই একশো থেকে হচ্ছে তোমার আট কম, তাহলে মাইনাস আট। আচ্ছা এবার কী করতে হবে? এই আটের স্কোয়ার, তাহলে বিরানব্বই থেকে আট বাদ দিলে কত হবে? চুরাশি, তাহলে এই হলো চুরাশি, আটের স্কোয়ার কত? চৌষট্টি, তাহলে দাগটা তুলে দাও, ডবল ডিজিটে যেহেতু আছে, তাহলে চুরাশি, এখানে কত হবে? চৌষট্টি, তাহলে এইট ফোর সিক্স ফোর, এটা হবে সঠিক অ্যান্সার। তো তিরাশির স্কোয়ার কত? তিরাশি একশো থেকে কত কম? তিরাশি একশো থেকে তোমার হচ্ছে সতেরো কম, এবার যে যত কম তারই স্কোয়ার করতে হয়, তাহলে এর স্কোয়ার, তাহলে তিরাশি থেকে সতেরো বাদ দিলে কত হবে? সিক্সটি সিক্স, আর সতেরো স্কোয়ার কত? Two eight nine. এবার এটা বলেছিলাম যে এটা ডবল ডিজিটে লিখতে হয়, এখানে তিনটে ডিজিট হয়ে গেছে, অতএব এইটা এর সঙ্গে যোগ হবে, তাহলে ছয়ের সঙ্গে দুই যোগ করলে আট হয়ে যাবে, তাহলে কত হবে? এটা এইট, এটা নাইন, ছয় আর দুয়ে আট, আর এখানে থাকলো ছয়, তার মানে সঠিক অ্যান্সার হবে সিক্স এইট এইট নাইন, এটা হবে সঠিক অ্যান্সার। এবার এসো পঞ্চাশের কাছাকাছি যে সংখ্যাগুলো আছে তার বর্গ আমরা কীভাবে সহজে নির্ণয় করতে পারি, অর্থাৎ বেস যখন পঞ্চাশ হবে, দেখো কীরকম, ধরো ফিফটি নাইন, উনষাট, উনষাটের স্কোয়ার কত? উনষাটের স্কোয়ার যদি করতে হয়, দেখো এই পঞ্চাশটা হচ্ছে তোমার একশোর হাফ না, এই পঞ্চাশ মানে তোমার হচ্ছে একশোর অর্ধেক। তাহলে আমাকে কী করতে হবে, প্রথমে এই যে উনষাটের স্কোয়ার যদি করি, এটাকে দেখো কী করছি, এই হাফটা যেমন লিখেছিলাম, এই হাফ করে বাকি একশো যেমন রুলস করেছি পুরো সেম রকমই করতে হবে। দেখো কী করি, এই হাফ লিখলাম, এই যে উনষাট পঞ্চাশের থেকে কত বেশি? নয় বেশি, তাহলে উনষাট প্লাস কত? নয়। তার আগে হাফ যেমন এখানে যেমন লিখলাম, এই হাফটা কিন্তু থাকবে, যেহেতু পঞ্চাশ একশোর অর্ধেক। আচ্ছা এই যে নয় বেশি, তাহলে নয়ের স্কোয়ার করে দাও, এটা স্কোয়ার যেমন ছিল তেমন থাকবে, তাহলে কত হচ্ছে? নয়ের স্কোয়ার হচ্ছে তোমার একাশি, তাহলে এই হলো একাশি, আর এর যোগ করলে কত হচ্ছে? উনষাট আর হচ্ছে নয়, যোগ করলে তোমার হচ্ছে আটষট্টি, আটষট্টির অর্ধেক, ঠিক আছে, আটষট্টির অর্ধেক হবে, তাহলে আটষট্টির অর্ধেক কত? চৌত্রিশ, তাহলে সঠিক অ্যান্সার হবে চৌত্রিশ একাশি, এটা হবে সঠিক অ্যান্সার। চুয়ান্নর বর্গ কত? দেখো সে পঞ্চাশের কাছাকাছি আছে, অর্থাৎ একশোর অর্ধেক যেহেতু, তাহলে কী করতে হবে, এখানে হাফ নিয়ে নাও, চুয়ান্ন পঞ্চাশের থেকে কত বেশি? চার বেশি, তার মানে চুয়ান্ন প্লাস চার, ঠিক আছে। আচ্ছা এই যে চার যেহেতু করেছি, তাহলে চার স্কোয়ার করতে হবে, চার স্কোয়ার কত হবে? ষোলো, থাকুক এ পাশে। আচ্ছা চুয়ান্ন আর চার যোগ করলে কত হবে? আটান্ন, তার আগে দেখো হাফ আছে, তাহলে এটা, তাহলে আটান্নর হাফ কত? উনত্রিশ, তাহলে উনত্রিশ ষোলো, এটা হবে সঠিক অ্যান্সার। দেখো আটচল্লিশের বর্গ কত? আটচল্লিশের পঞ্চাশের কাছাকাছি যেহেতু, তাহলে একশোর অর্ধেক, তাহলে পঞ্চাশের থেকে কত কম? এটা দুই কম, তাহলে যত কম তার আগে হাফ তো একটা হবে, যেহেতু আটচল্লিশ পঞ্চাশের থেকে দুই কম, তাহলে মাইনাস দুই। আচ্ছা যত কম সেটা তার স্কোয়ার করতে হবে, যেহেতু কম বা বেশি হলে তার স্কোয়ার করতে হয়, তাহলে দুইয়ের স্কোয়ার কত হবে? চার, চার তো লেখা যাবে না, এই জন্য জিরো ফোর লিখে নিতে হবে, তাহলে জিরো ফোর লিখে নিলাম। আচ্ছা আটচল্লিশের থেকে দুই বাদ দিলে কত হয়? ছেচল্লিশ, তাহলে এখানে ফর্টি সিক্স বাই টু, তাহলে ছেচল্লিশ অর্ধেক করলে কত হবে? তেইশ, আর হচ্ছে জিরো ফোর, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে টু থ্রি জিরো ফোর। দেখো চুয়াল্লিশের বর্গ কত দিয়েছে, তাহলে চুয়াল্লিশের বর্গ হচ্ছে তোমার পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশের থেকে কত কম? এটা চুয়াল্লিশ, ছয় কম, তাহলে এটা হাফ নিয়ে নাও সামনে, তাহলে কত হবে? চুয়াল্লিশ মাইনাস সিক্স, তাই তো? আর ছয়ের স্কোয়ার করতে হবে, যত কম তার স্কোয়ার, তাহলে ছয়ের স্কোয়ার, তাহলে ছয়ের স্কোয়ার হবে ছত্রিশ, চুয়াল্লিশের থেকে ছয় বাদ দিলে কত হয়? আটত্রিশ, আটত্রিশের অর্ধেক কত? উনিশ। তাহলে সঠিক অ্যান্সার হবে ওয়ান নাইন থ্রি সিক্স। আটত্রিশের বর্গ কত দেখো, আটত্রিশের বর্গ যদি করি তাহলে সেমভাবে পঞ্চাশের অর্ধেক যেহেতু তোমরা হাফ নিয়ে নাও, পঞ্চাশের থেকে কত কম এটা? বারো কম, তাহলে আটত্রিশ মাইনাস বারো, যত কম তার স্কোয়ার করতে হবে, তাহলে বারোর স্কোয়ার এত, তাহলে বারো স্কোয়ার করলে কত হয়? একশো চুয়াল্লিশ এত। আচ্ছা, আটত্রিশের থেকে বারো বাদ দিলে কত হবে? আটত্রিশের থেকে বারো বাদ দিলে তোমার হবে ছাব্বিশ, তাহলে ছাব্বিশের অর্ধেক করো, তাহলে ছাব্বিশের অর্ধেক, তাহলে ছাব্বিশের অর্ধেক হবে তোমার তেরো, এখানে থাকলো কত? One four four. এবার এখানে তো ডবল ডিজিট নেওয়া যাবে না, অত এই একটার সঙ্গে যোগ হবে, তাহলে কত হলো? ফোর ফোর, একের সঙ্গে যোগ হলে যাবে চার, আর এখানে হলো এক, তাহলে ওয়ান ট্রিপল ফোর, এটা হবে সঠিক অ্যান্সার। দেখো সাতষট্টির বর্গ কত? সাতষট্টি পঞ্চাশের থেকে কত বেশি? সতেরো বেশি, অত পঞ্চাশ যেহেতু আমরা হাফ নিয়ে নিতে হবে, সাতষট্টি হচ্ছে তোমার সতেরো বেশি পঞ্চাশের থেকে, তাহলে প্লাস সতেরো, সতেরো বেশি যেহেতু তাহলে সতেরো স্কোয়ার করতে হবে, তাহলে সতেরো স্কোয়ার এটা থাকুক, সতেরো স্কোয়ার কত? Two eight nine, two eight nine. আচ্ছা সতেরো আর সাতষট্টি আর সতেরো যোগ করলে কত হয়? সাত আর সাথে চোদ্দো চার হবে, হাতে আমার এক, ছয় এক সাত এক আট, চুরাশি বাই হচ্ছে দুই, তাহলে চুরাশির অর্ধেক করলে কত হয়? বিয়াল্লিশ, আর এখানে কত হলো? Two eight nine. এবার এখানে বলেছি ডবল ডিজিট রাখা যাবে না, অতএব এই দুইটার সঙ্গে যোগ হবে, তাহলে কত হলো? ফোর ফোর এইট নাইন, এটা হবে সঠিক অ্যান্সার। এখন চলে আসো দুশোর কাছাকাছি যেসব সংখ্যা তার বর্গ আমরা কীভাবে নির্ণয় করতে পারি। অতএব যার বেস হচ্ছে দুশো, এরকম সংখ্যা যখন হবে তখন তার বর্গ আমরা কীভাবে নির্ণয় করব। দেখো কীভাবে করতে পারি। ধরো একটা সংখ্যা নিচ্ছি দুশো আট, দুশো আটের বর্গ কত? দেখো দুশো আট মানে কি? দুশো হচ্ছে তোমার টু ইন্টু হান্ড্রেড, একশোর ডবল, তাহলে সেমভাবে একশো যেমন করেছিলাম অতএব তার ডবল করতে হবে আর কি। তাহলে দুশো আট হচ্ছে দুশো থেকে আট বেশি, তাহলে সেমভাবে দুই যেহেতু সামনে আছে তাহলে দুইটা থাকুক, দুশো আট, দুশো থেকে আট বেশি, তাহলে এই আট বেশি, কত বেশি? আট বেশি যেহেতু, তাহলে আটের স্কোয়ার করে দাও, আটের স্কোয়ার, তাহলে দুশো আট আর আট যোগ করলে কত হবে? দুশো ষোলো, তাহলে টু ইন্টু দুশো ষোলো ইন্টু আটের স্কোয়ার কত হবে? চৌষট্টি, এটা থাকলো। তাহলে দুশো ষোলোর ডবল কত? চারশো বত্রিশ, আর পাশে চৌষট্টি বসিয়ে দাও, যদি ডবল ডিজিট আছে, তাহলে সঠিক অ্যান্সার হবে four three two six four, এটা হবে সঠিক অ্যান্সার। দুশো উনিশের বর্গ দেখো কীভাবে বের করতে পারি। সেমভাবে দুশো হচ্ছে তোমার একশোর ডবল, তাহলে সামনের জন্য দুই নিয়ে নিতে হবে। আচ্ছা দুশো উনিশ, দুশো উনিশ, দুশো থেকে কত বেশি? উনিশ বেশি, তাহলে যত বেশি তার হচ্ছে স্কোয়ার করে দাও। উনিশের স্কোয়ার কত? থ্রি সিক্স ওয়ান, তিনশো একষট্টি। আচ্ছা দুশো উনিশ আর উনিশ যোগ করলে দুশো আটত্রিশ হবে, তাকে আবার দুই দিয়ে গুণ, তাহলে দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে? চারশো ছিয়াত্তর, তাহলে চারশো ছিয়াত্তর এখানে থাকলে কত? Three six one. এবার এখানে তো ডবল ডিজিট রাখতে হবে, তাহলে তিনটের সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে কত হলো?
লাস্টে আছে সিক্স ওয়ান, ছয়ের সঙ্গে তিন যোগ করলে হবে নয়, আর এখানে থাকলো কত ফোর সেভেন, তাহলে four seven nine six one, এটা হবে সঠিক অ্যান্সার। একশো চুরানব্বই স্কোয়ার কীভাবে বের করতে পারি দেখো, দুশোর কাছাকাছি যেহেতু, তাহলে সেমভাবে দুশোর মানে একশোর ডবল, তাহলে দুই গুণ একশো চুরানব্বই দুশো থেকে কত কম, একশো চুরানব্বই হচ্ছে দুশো থেকে ছয় কম, তাহলে মাইনাস সিক্স, যত কম তার স্কোয়ার করে দাও, তাহলে ছয়ের স্কোয়ার হবে ছত্রিশ, একশো চুরানব্বই থেকে ছয় বাদ দিলে হয় একশো অষ্টআশি, তো তাকে দুই দ্বিগুণ করতে হবে, তাহলে একশো অষ্টআশি দ্বিগুণ করলে কত হবে তিনশো ছিয়াত্তর, আর পাশে রয়েছে কত ছত্রিশ, তাহলে তিনশো ছিয়াত্তর ছত্রিশ three seven six three six, এটা হবে সঠিক অ্যান্সার। বর্গ নির্ণয় করার এই পদ্ধতিগুলো যদি তুমি বুঝে থাকো তাহলে অবশ্যই এগুলো তুমি সলভ করো এবং এর অ্যান্সার কী হবে সেগুলো কমেন্টের মাধ্যমে তুমি অ্যান্সার দাও। Thank you, bye.